স্টক এক্সস্টে হচ্ছে ফায়ার বের হয়। ওরে শেট শেট, ও ও শেট। মিস্টার জায়েদ খান দেখা আছে শাকিলার পিঠার ঘর। আরে শেট, দেখছেন কিভাবে দিছে। এখন যাবো হচ্ছে শাকিলার হাঁসের মাংস খাইতে। What's up guys, it's me Emon, back to another vlog. So basically after long time আমি vlog করতেছি। এটা হচ্ছে মূলত রিয়াদ ভাইয়ের বাইক, এটা হচ্ছে আমার বাইক না। আজকে হঠাৎ করে, হুট করে না আর কি, আগে থেকে প্ল্যান ছিল যে আমরা 300 ফিট যাবো, আজকে 300 ফিট যাচ্ছি। এখন হচ্ছে আমরা এয়ারপোর্ট থেকে বেরোইছি, কারণ হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার মূল রিজন হচ্ছে রিয়াদ ভাইয়ের বোন, ছোট বোন হচ্ছে উনি আমেরিকায় গিয়েছে আর কি বাস্কেটবল খেলতে। তো এটা হচ্ছে আমাদের জন্য প্রাউডের বিষয় যে চাঁদপুর থেকে আমি এটা দেখাই দিব যে এটা যে চাঁদপুর থেকে আমাদের 4 জন না 5 জন যাচ্ছি। এখন যাবো হচ্ছে 300 ফিট বিখ্যাত শাকিলার হাঁসের মাংস খাইতে। এখন যাবো হচ্ছে শাকিলার হাঁসের মাংস খাইতে। এয়ারপোর্টের কাজ যা ছিল সব শেষ করে ফেলছি, এখন যাবো হচ্ছে 300 ফিট। সো let's go, আমরা আছি এখন এয়ারপোর্টের সামনে। তো আমাদের বেশিক্ষণ লাগবে না যাইতে মেবি। আজকে অনেক দিন পর ব্লগ দিচ্ছি, I don't know ব্লগটা কিরকম হয়, কারণ অনেক দিন পর কথা বলতেছি আপনাদের সাথে ব্লগ আকারে। Let's go. আর এটা হচ্ছে পালসার, পালসার নিয়ে যাচ্ছি আজকে। আর অনেকজনে বলতেছেন যে ব্লগ কন্টিনিউ করো না কেন, কন্টিনিউ করো না কেন। ভাই আমার বাইক নাই, আমি হচ্ছে মূলত মোটো ব্লগার। কিন্তু মোটো ব্লগারের মূল কন্টেন্টই হচ্ছে তার বাইক। তার বাইকটাই যদি না থাকে সে আর কিভাবে ব্লগ করবে। আমার ফোন ছিল, ওগুলো সেল করে দিচ্ছি, ফোন বাইক যা ছিল সব কিছু বেসিক রিজনের কারণে আমি সেল করে দিচ্ছি। সমস্যা নাই, আবার হবে ইনশাল্লাহ। এটা নিজের ভিতরে কনফিডেন্স আছে, আবার পারবো ইনশাল্লাহ, হবে, সমস্যা নাই। অ্যান্ড আজকে হচ্ছে ঈদের 2 দিন আগে 300 ফিট যাচ্ছি হচ্ছে ফ্রাইডেতে। রাস্তায় অনেক রাশ চলতেছে, কারণ হচ্ছে ঈদের সিজন, সবাই বাড়ি চলে যাচ্ছে, এই কারণে রাস্তায় একটু রাশ। আমাদের বাইকার যেহেতু, আমাদের তার কোনো জ্যাম ট্যাম থাকে না। তো এটা হচ্ছে সেই বিখ্যাত আমাদের বাইকারদের সবচেয়ে ফেভারিট রাস্তা। এখান থেকে শাকিলার যে হাঁসের মাংস আছে, এটা বেশি দূর না, আমি স্লোলি যাব, কারণ হচ্ছে রোডের নিয়ম আছে অনেক। আগে হচ্ছে কিছু বাইকার অ্যাক্সিডেন্ট করার কারণে সমস্যা নেই, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাবো যাতে রিল্যাক্সে আমরা পৌঁছাইতে পারি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এত ক্লিন আমি রোড এখন পর্যন্ত দেখি নাই। আমাদের সাথে আছে হচ্ছে মূলত রিয়াদ ভাই এই সাইডেই। আরে শেট, দেখছেন কিভাবে দিছে। ও সমস্যা নাই, আমরা চেকপোস্টটা পার হয়ে গেছি আলহামদুলিল্লাহ, যে কোনো পুলিশের প্যারা হয় নাই। আর এখন বাজে রাত প্রায় 1:30টার কাছাকাছি। এই রাত্রের বেলায় হচ্ছে আমরা বাইকে বের হইছি। সো এখানে লেখা আছে যে শেখ হাসিনার সরণি। অনেক সুন্দর, সিরিয়াস, সত্যি কথা বলতে গেলে অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। সো ফার্স্ট টাইম না, আমি এর আগের বার আসছিলাম, বাট ওই সময় ব্লগ করি নাই। এবার হচ্ছে ইন্টেনশন ছিল যে ব্লগটা করবো, that's why হচ্ছে আমরা বের হইছি তো ব্লগের উদ্দেশ্যে। আমি এয়ারপোর্টের ব্লগটা করতে পারি নাই, সাম রিজনের কারণে, কজ আমরা আসছি একটু তাড়াহুড়ায় আসছি, তো এই কারণে হচ্ছে ব্লগটা করতে পারি নাই। সো আমি এয়ারপোর্ট থেকে হচ্ছে ব্লগটা কন্টিনিউ করা স্টার্ট করছি। তো এবার এখানে আজকে আপনাদের দেখাইতে পারতেছি যে আমরা 300 ফিট আছে। Here we gonna see যে কত সুন্দর। I love it this road, cause এত ক্লিন, এত ক্লিন। আর এই গো, এটা হচ্ছে রিয়াদ ভাই। তো এটা হচ্ছে সেকেন্ডটা, দ্বিতীয়টা পার করে ফেলছি। I think চতুর্থটা না পঞ্চমটা পার করার পর হচ্ছে শাকিলার হাঁসের মাংস। তো এখান থেকে দেখাচ্ছে 3 কিলো, 3.5 কিলোর মতন। তো দেখা যাক কি হয়। অ্যান্ড এই রোডে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক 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 অ্যাক্সিডেন্ট হয়েছে। এই রোডে অ্যাক্সিডেন্টের হিস্ট্রি অনেক অনেক। আর এখান থেকে বামে যাইতে হবে, ম্যাপে যেটা দেখাচ্ছে। এই যাই এসে পড়ছে। তো এটা হচ্ছে বিখ্যাত শাকিলার হাঁসের মাংসর ঘর। লেখা আছে শাকিলার পিঠার ঘর, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, এভরিথিং এখানে আছে। তো ওই নিয়ে হচ্ছে মাঝখানে অনেক ভাইরাল হয়েছিল এগুলা নিয়ে। তো দেখি কি হয়, এখন বসবো, বসে হচ্ছে খাবো দাবো, দেন পরে হচ্ছে কথা বলছি। আগে এগুলা খুলে নিই। তো খাওয়া দাওয়া শেষ সোনার Bangladesh. এখন বাজে হচ্ছে 3টা। এখন যাবো হচ্ছে ফ্লাইওভারের দিকে আর কি, ফ্লাইওভার উপরের দিকে। তো চলো এখান থেকে বের হয়ে যাই। আর অনেকদিন পর ফেস রিভিউ করতেছি। আমাদের সাথে আছে রিয়াদ ভাই, সাদেক আছে, আবার হচ্ছে এমদাদুল ভাই, টিকটকার না কিন্তু, টিকটকার ছাড়া। তো এখান থেকে বের হয়ে যাবো, কারণ হচ্ছে এখন যাবো হচ্ছে ফ্লাইওভার দিকে। দেখা যাক। সো এখন ডাইরেক্ট মোটো ব্লগে কথা হচ্ছে। সো বাই বাই, মোটো ব্লগে কথা হচ্ছে। ভাই ব্রাদার আসছিল, ওরা হচ্ছে গাড়ি দেখাইলো আর কি। তো চলো এখন যাবো হচ্ছে পূর্বাচল। পূর্বাচলে গিয়ে দেন হচ্ছে বাদ দিয়ে কথাগুলো বলতেছি। আইসা পড়ছি 300 ফিটের চক্করে। এই যে বাম দিয়ে হচ্ছে আপনার চতুর্থ নম্বর যেটা ঢুকবেন, এটা হচ্ছে বাম সাইডে হচ্ছে ওনার শপ। তো এখানে একটু দাঁড়াবো, কিছু ফটোশুট করবো, দেন হচ্ছে এখান থেকে বের হয়ে যাবো। তো একটু দাঁড়াই, ফটোশুট করি, দেন কথা হচ্ছে। এখন করে যাইবেন, যায় পরে Mister Zayed Khan. Oh shit! Fire, bro.
ভাই ভাই আমি ভাই ভাই
এটা শব্দ কম হয়।
ওবো না, ওবো না, যাবে।
শালা।
ওই যে চলবো। পালসার এই কারণে সবচেয়ে বেশি ভালো লাগে, কজ হচ্ছে এটার যে ফায়ার, যে লাভ ইট, আর কি বলবো, পালসার সাউন্ডটা পারফেক্ট লাগে আমার কাছে।
বলার নাই, কিছু বলার নাই।
এক্সস্ট স্ট্রোক এক্সস্টে হচ্ছে ফায়ার বের হয়।
বাবা তো পালসার। কি একটু তেরো কথা শুনি যে এত পুরো ডিজেল শুরু করেছে, আমরা আধা ঘন্টা থাকলে হ্যাঁ মনে ইঞ্জিন খুলে দেয়।
সো এখানে আড্ডা টাড্ডা দেওয়া শেষ, এখন বের হয়ে যাবো। আর আমি লাস্ট সিন দেখাই দিচ্ছি যে 300 ফিটের যে আসল লুকটা, এটা আমি দেখাই দিচ্ছি, যে কারণে হচ্ছে ফেমাস। সো এটাই হচ্ছে সেই ব্রিজের উপরে যেখানে মানুষ ছবি তুলে। আর মেনলি হচ্ছে এখানে কিছু ফটোশ্যুট করা হয়েছে আমাদের। আর এখন যাবো যে নিচের যে লাইটগুলো দেখতেছেন, দুই তিনটা ছবি তুলবো। So let's go. আর এটাই দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড আর কি বলতে গেলে, আর নিচে, আর আমরা হচ্ছে উপরে। সো we gonna see, দেখতে অনেক সুন্দর লাগতেছে। সো এখান থেকে বের হয়ে যাবো, কারণ হচ্ছে ফজরের আজান দিয়ে দিছে। এখন এখান থেকে বের হয়ে যাবো, কারণ হচ্ছে বেশি লেট করা যাবে না, সকালের আগে আমাদের বাসার দিকে রওনা দিতে হবে। সো আমার জন্য ওনারা দাঁড়াই রইছে। সো এখান থেকে বের হয়ে যাই। So let's go. আর আমি নিচে দিয়ে যাবো এখন, নিচে জায়গাটা আছে এটা তো অন্ধকার, এখানে গিয়ে হচ্ছে মূলত ব্লগটা এন্ডিং করবো, কজ অনেক লেট হয়ে গেছে আমাদের, হ্যান্ড গ্লাভসগুলো পরে নি। চলো এখান থেকে বের হয়ে যাই। এইখানে যে আসলে কিছু ট্র্যাকগুলো আছে, আমি আজান হচ্ছে, আজানের পরে দেন কথা বলতেছি, আজানটা শেষ হোক। ওদের মনে হয় মেবি তেল শেষ, একটু ধাক্কা দিয়ে দিই। কি হয়েছে ভাই? উঠেন উঠেন উঠেন, গাড়িতে উঠেন, উঠেন উঠেন গাড়িতে, নিটল করেন, নিটল। আপনি সোজা রাখেন, ওদের তো হেলমেটও নাই, যাক হেল্প করে দিই, দেখা যাচ্ছে। তো নিচে দাঁড়াইতে পারলাম না, কজ ওদের বাইকের তেল শেষ। I don't know ওরা কারা, বাট গাড়ি ধাক্কাইতেছিল, এই কারণে হচ্ছে ভাবলাম যে একটু হেল্প করে দিই, কজ এরকম সিচুয়েশন আমার অনেকবার হয়েছে, বাট আমি কারো হেল্প পাই নাই। ওরে শেট শেট, ও ও শেট, কি ডুলানি দিতেছে ভাই, জীবনে মায়া দেওয়া নাই ভাই। এটা তো ধাক্কা নেওয়া সম্ভব না জ্যামের মাঝখানে।
ধাক্কা ধাক্কা উঠি থাকি।
হ্যাঁ তোমরা হচ্ছে আমি বললে যে ফ্লাইওভারটা পার হইলেই তোমরা পাম্প পাবা। সবকিছু ভালো লাগছে ভাই, হেলমেট ছাড়া এই জিনিসটা ভালো লাগলো না। তো এই জিনিসটা বিপদ অবস্থায় বিদায় আমি হচ্ছে হেল্প করছি, নয়তোবা হেল্প করতাম না, ওদের কাছে হেলমেট ছিল না, হেলমেট ছাড়া এগুলো হাই রোডে রাইড করাটা সেফ না। এই জিনিসটা ওদেরকে বুঝাই দিলাম যে হেলমেট ছাড়া এটা আসলে অনেক প্রবলেম।
সো একটা কথা কি, আপনি বিপদে পড়লেই বুঝতে পারবেন যে মানুষ কতটুকু আপনার সাহায্য করতে পারে। আজকে আপনি করতেছেন, নেক্সট ডে দেখবে একদিন না একদিন এই ভালো কাজের উসিলায় আপনারও একটা বিপদ থেকে আপনি উদ্ধার হইতে পারবেন। সো সবসময় মানুষের হেল্প করবেন যারা বিপদে পড়ে। আবার এক্সট্রা করতে যান না, তাহলে আরও বেশি বিপদ। কজ আমি এখান থেকে ফ্লাইওভার দিয়ে উঠাইতে পারবো না ওদের, কারণ হচ্ছে এখানে জ্যাম বেজে আসিল, আর জ্যামের মাঝখানে এগুলো ঠেলা, এটা যে ঠেলে সেই জানে। আর এই পাম্পটা হচ্ছে বামেই, ওদেরকে এই কারণে বললাম যে ফ্লাইওভারটা পার করলেই তোমরা হচ্ছে পাম্প পাইবা। ছোট তো ওরা হেলমেট পরে নাই, প্লাস তিনজন বাইকে, তো এটা একটু রিস্কি একটা কাজ। তাও বিপদে পড়ছে, এখন আর কী করা আছে। অনেকখানটি ওদের ঠেলে আসা লাগতো, খুব কষ্ট লাগতো। কাজ যে বাইক ঠেলে সেই জানে যে বাইক ঠেলার কতটুকু কষ্ট। এক সমস্যা নাই, পুলিশের তো কোনো ভেজাল হইলো না, ভেজাল হইলে তো তাই ওরাই ভেজালে পড়তো। সবাই মানুষ বাইরে যাচ্ছে দেশে, ট্রাকে, বাসে, প্রাইভেট, সব কিছুর ভিতরে জাস্ট বাইরের মানুষ। সো ঢাকা ফাঁকা হয়ে যাবে মেবি কাল পরশুর ভিতরে, কালকের ভিতরেই মেবি ফাঁকা হয়ে যাবে পুরো ঢাকা। আর আমাদের গাজীপুরেও অনেক ফাঁকা হয়ে যাবে। সো অনেক ফাঁকা ফাঁকা লাগবে। So let's go. আর একটু রাস্তায় একটু র্যাশ আছে, দেখতে পাচ্ছেন র্যাশ, তো সমস্যা নাই, বাইক আছে, আমরা আস্তে ধীরে চলে যাবো। আসার সময় এটা তাড়াহুড়া করে আসছিলাম যাতে রিয়াদ ভাই তার বোনকে বিদায় দিতে পারে। সো এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ছি। ব্লগটা আর বেশি বড় করবো না, কজ রাত হয়ে গেছে, রাত না আর কি সকাল হয়ে গেছে, প্রায় 4:30টার উপরে বাজে। এখন যাবো হচ্ছে আমরা বাসার দিকে, কজ আমাদের 300 ফিট ঘোরা শেষ। আমি জানি যে ব্লগটা সুন্দর হয় নাই, কজ অনেক দিন পর ব্লগ করতেছি, গুছায় কথা বলতে পারতেছি না, কজ 7-8 মাস একটা ব্রেক নিলে ওইখান থেকে আবার ব্যাক করাটা it's not a সোজা কথা, যে ওইখান থেকে ব্যাক করে সেই জানে। অ্যান্ড ব্লগ অবশ্যই আসবে, যে পর্যন্ত আমার পার্টনার না আসতেছে, মানে আমার বাইক না আসতেছে, সেই পর্যন্ত হয়তো বা ব্লগটা একটু স্থগিত থাকবে। আর যারা আমার এত দূর আনছেন, যারা আমাকে এত দূর এগিয়ে আনছেন, তাদেরকে একটা কথাই বলবো যে thank you so much, thank you for everything. আপনারা পাশে ছিলেন বলেই হচ্ছে আজকে আমি এত দূর আসতে পারছি, ব্লগ করার একটা সাহস পাচ্ছি। সো এটা হচ্ছে আমার জন্য আরও একটা বিষয়। কিছু মানুষ আছে যাদের জন্য আমি এত নিচে নেমে পড়ছি, তাদেরকে একটা সময় অবশ্যই উত্তর দেব, একটা সময় অবশ্যই অবশ্যই উত্তর দেব। সময়টা আসতে দেন। সো ইনশাআল্লাহ সময়ের অপেক্ষায় আছি। That's it. Hope you guys enjoy this vlog. Smash the subscribe button and press the bell icon, and অবশ্যই লাইক করে দিবেন, আর হচ্ছে আপনার মতামত জানাবেন যে ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে, অবশ্যই এটা জানাবেন। And thank you for watching, bye. Oh my god, I think সব ক্লোজ হয়ে গেছে।